নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের রান্না নিয়ে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ঝিঙে পাওয়া যাচ্ছে, তাই ঝিঙে দিয়ে একটা ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু ঝিঙের অনেক রকমের রেসিপি রান্না করে থাকি, যেমন ঝিঙে দিয়ে মাছের ঝোল কিংবা ঝিঙে আলু পোস্ত। তো আজকের এইগুলো কিছু না করে একটা অন্য রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি প্রথমেই কিছুটা ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তবে ঝিঙেটা কাটার আগে আমি কিন্তু প্রথমে একটু ধুয়ে নিয়েছি, আর কিন্তু কেটে নেওয়ার পর আর ধুবো না। তো তার জন্য এখানে ঝিঙে দেখুন আমি টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি কিছুটা আলু দেব, তো তার জন্য দুটো আলু নিয়েছি। আলুটাকেও একটু কেটে নেব। চাইলে আপনারা আলু নাও দিতে পারেন, শুধু ঝিঙে দিয়েও এটা করলে খেতে খুবই ভালো লাগে। ঝিঙে আর আলু আমি এখানে বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। চাইলে এখানে আপনারা একটু আদার টুকরো দিতে পারেন, তবে আমি এখানে শুধুই ডালটাকে বেটে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য কোনো বিশেষ কিছু তেল মশলার দরকার হয় না। তো এবারে আমি নিচ্ছি দু চামচ পোস্ত, হাফ চামচ তিল আর দু চামচ সর্ষে। এটাকেও একটু ভালো করে পেস্ট করে নেব। ভীষণ হালকা পাতলা একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো তো এবারে আমি কড়ায় বেশ কিছুটা তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবারে তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ঝিঙে আর আলুটা। ঝিঙে আর আলু মিনিট সাতেক ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই নাড়াচাড়া করতে করতেই ঝিঙের থেকে যেটুকু জল বেরোবে তাতেই কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। তো যেহেতু ঝিঙে আলুর তরকারিতে কিন্তু খুব বেশি আমাদের জলের প্রয়োজন হয় না, তো সেই জন্য খুব ভালো করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রায় এখানে ফিফটি পারসেন্ট আলু আর ঝিঙেটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আরও যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু সিদ্ধ হওয়ার জন্য যতটা জলের পরিমাণ দরকার ততটাই দিয়েছি। জলটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে যে ডালটা আমি বেটে রেখেছিলাম, ডালটাকে কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ডালের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি, আমি কিন্তু এখানে আর হলুদ দিলাম না। বেশ ভালো করে অনেকক্ষণ ধরে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডাল যত বেশি ফাটানো হবে ততই কিন্তু ডালটা বড়াটা নরম হবে। তো দেখুন বেশ দশ থেকে পনেরো মিনিট আমি ডালটাকে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দশ পনেরো মিনিটের মধ্যে আমার ঝিঙে আলুও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। তো দেখুন ঝিঙে আলু বেশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা কিন্তু জলও আছে। এর মধ্যেই এবারে ওই বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। যে ডালটা বেটে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে বড়া নিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার কাঁচা ডালের বড়া দিয়ে এই ঝিঙে আলুর তরকারি একবার হলেও করে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো বড়াগুলো দিয়ে আবারও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলাম। এ সময় কিন্তু গ্যাস একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে কিন্তু আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু ঘেঁটে বেরিয়ে যায়নি। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আবারও পাঁচ সাত মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু জল রয়েছে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ চিনি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিলে ভীষণ ভালো খেতে লাগবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর এদিকে দেখুন ডালের বড়াগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। অসাধারণ লাগে এই ছোট্ট একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের এই ঝিঙের জল বড়া রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।